আমি একটা মনের মতো মানুষ চাই যে আমার পাশে থাকবে আমাকে ভালোবাসবে আমার দায়িত্ব নেবে সারা জীবন আমার আমার করে রাখবো তাকে এখন থাকে আমি গফর গাম আচ্ছা তো আসলে আপনি আপনার বাড়ির মবিল চিনি আপনি থাকেন তো এই যে ক্যামেরার সামনে কেন আসছে ক্যামেরার সামনে আসছে ভাই অনেক কষ্ট হচ্ছে কি কষ্ট সেই কথাগুলো বাবা বিয়া করে ভারতে গেছে গাম মা ঠেং মিয়া ঘরের মধ্যে পড়ে রইছে এখন অনেক অভাব আমাদের ঘরে ভাই খাইতে পারি না মানুষের বাড়ি আমি কাজ করি কাজ করি যে পেটে ভাত জোটে না জোটে না ভাই অনেক কষ্ট আমাদের লেখা করতে পারি নাই আপনি করতে পারেন আসলে আপনার বড় ভাই আত্মীয় স্বজন কেউ নেই না ভাই আমার কোনো বড় ভাই নাই আমার একটা ছয় বছরের ভাই আছে আর আমার মাই আছে আর বাবা তো বিয়া করে চলে গেছে ভারতে বাবা তো আমাদের দেখাশোনা করে না আমাদের বর্তমানে আমি করি মানুষের বাড়ি কাজ বাসাবাড়ি কাজ করি ছ হাজার টাকা পাই ভাই ঘর ঘর বাড়া দেয় আবার খাতি লাগে অনেক কষ্ট হয় ছ হাজার টাকা কিছুই হয় না

আচ্ছা এই যে চলতেও পারেন না খাইতেও পারেন না অপারেশন করবেন কিভাবে তো আসলে আপনি এই যে ক্যামেরার সামনে যে আসছেন মূলত কি কারণে আসছেন মায়ের সাহায্যের জন্য না এই যে আপনি একটা মনের মানুষ চান আপনি মনের মানুষটা পেলে হয়তো চলে যাবেন কিন্তু মায়ের পাশে কে থাকে যেহেতু বললাম তো আমার মায়েরও দায়িত্ব লেবে আমারও দায়িত্ব লাগবে আমার ছোট ভাইয়েরও দায়িত্ব লাগবে তার কাছে আমি ব্যবস্থা আচ্ছা যে ব্যক্তি আপনার দায়িত্ব আবার আপনার মায়ের দায়িত্ব আপনার ছোট ভাইয়ের দায়িত্ব তার কাছে যাবে আসলে সেই লোকটা আপনার কাছে কি পাবে আমার কাছে অনেক কিছুই পাইব ভালোবাসা পাইব অনেক কিছুই পাইবো ভালোবাসা অনেক কিছুই পাইব অনেক কিছু বলতে একটু বলেন না কিছু তাহলে বলা যাইবো না বলা যাবে না আচ্ছা তো আসলে দর্শক আপনারা যারা দেখছেন এই বন্টিকে আপনার নাম যেন কি জান্নাতী জান্নাতি জান্নাতিকে যারা দেখছেন জান্নাতির ক্যামেরার সামনে আসছে আসলে তার মা দীর্ঘদিন ধরে অসুস্থ সে মানুষের বাসায় কাজ করে কোনোভাবে তার জীবন জীবিকা চালাচ্ছে তো আসলে যদি কেউ বিয়ে শি করতে চান কিংবা জান্নাতিকে কেউ সহযোগিতা করতে চান তাহলে কিভাবে সহযোগিতা করবেন এবং কিভাবে তাকে পাবেন সেই ব্যবস্থা কি আছে আপনার কাছে আমার কাছে ফোন নাম্বার আছে ফোন নাম্বার আছে ফোন টা কি বলতে পারেন আপনি আমি তো বলতে পারবো আচ্ছা তাহলে নাম্বারটি একটু বলেন আমরা বলে দেই